পাচ্ছেন লাইভে একজন বাসা দেখেন, উনিও অনেক আসলে বাসার সামনে অনেক পানি, এই নিম্ন পানি অবস্থার কারণে ওনারা কষ্ট, আসলে ওনাদের কষ্ট হচ্ছে যে মানুষদের কষ্টটা আসলে লাঘব হচ্ছে না। রাস্তাটা পিছল, আমি আসলে এখানে হাঁটতে পারতেছি না, খুবই পিছল হয়ে আছে রাস্তাটা। তো আমার জন্য দোয়া করবেন, আমি কষ্ট করে লাইভগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং কি ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেকটা পিছল হয়ে গেছে রাস্তাটা, পিছল হয়ে আছে রাস্তাগুলো। মানুষের দেখেন বাড়িঘরগুলো দেখেন, অবস্থাগুলো দেখেন। আমি দেখানোর চেষ্টা করতেছি যে একেবারে খালের, এটা বলে মুসলিম পাড়ার নিচু সাইডের যে এলাকাগুলো, ওই এলাকার সম্মুখে মানে পাশ মাঝামাঝি এলাকা এবং ওই এলাকার পাশে নদীর পাশের এলাকা হচ্ছে উত্তরগঞ্জপাড়ার একটা এলাকা। এটা আমরা দেখা তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন পানি কবলিত এলাকা, বন্যা কবলিত এলাকা। লাইভে যারা যুক্ত রয়েছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই দেখবেন। আমরা লাইভে দেখা দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। যারা ঘরবন্দি রয়েছেন, পানিবন্দি, যা দেখেন ঘরের অনেক উপ ঘরের মাঝামাঝিতে পানি, দেখেন তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন অনেক কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো আমি লাইভে দেখানোর চেষ্টা করতেছি, অনেক কষ্ট করে। আসলে আমিও চেষ্টা করি মানুষদেরকে উপকার করার জন্য, মানুষদেরকে বিভিন্ন রকমের তথ্য দিয়ে মানুষদের বিপদ মানে বিষয়গুলো তুলে ধরে আপনাদের মাঝে মনে মনে একটু তৃপ্তি পাই, এই জন্য করা আর কি। লাইভে আবার যে যুক্ত হয়েছি, যারা গাইস রয়েছেন দেখেন লাইভের অবস্থা দেখেন, আপনারা লাইভে দেখতে পাবেন যে আমার আশেপাশে অনেক লোক, অনেক লোক পানিবন্দি, ঘরবন্দি, তারা রান্নাবান্না করতে পারে না দুপুরে, অত অনেকজনে খেতেও পারে নাই, এখনও তারা না খেয়ে রয়েছে। তো আমরা আসলে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখেন পানি, দেখেন অবস্থা, কতটুকু পানি, প্রায় এক কোমর হয়েছে এখানে পানি। এখানে আমাদের আজাদ ভাই ওনারা আসলে অনেক কষ্ট করে নিজের সময়কে গুরুত্ব দিয়ে, সময়কে মূল্যায়ন করে ওনারা সময় ব্যয় করতেছে। আল্লাহ এই কাজের উসিলায় জাযাক আল্লাহ, আল্লাহ খায়ের, আল্লাহ উত্তম প্রতিদান দিবে ইনশাআল্লাহ। আমাদের মাঝে আমাদের ওই ছাত্র, তরুণ ছাত্র এবং খুবই পরিশ্রমী একজন, মার্কেটিং কাজ করে খুরশেদ, আপনারা সবার পরিচিত, ওর জন্য দোয়া করবেন। ও একটু হয়তো বন্যা পরিস্থিতি সকাল থেকে মানে বন্যা পরিস্থিতি সে নিজের চোখে এবং হেঁটে বিভিন্ন এলাকাগুলোতে দেখে দেখে সে বুঝতে পারছে বন্যা পরিস্থিতি কেমন। এখন আমরা তার সাথে একটু কথা বলবো লাইভে। এই যে খুরশেদ, তুমি বন্যা পরিস্থিতি কি অবস্থা, মানে কি অবস্থা বুঝতেছো তুমি?
আঙ্কেল, সকাল থেকে আপনার এলাকায় হঠাৎ করে পানি উঠে গেছে, মানুষ এখন সব জায়গায় ঘরবন্দি। পানির আশঙ্কা মোটামুটি একটু আগের থেকে একটু কমছে।
এই আর কি পরিস্থিতি।
যাক, আমরা লাইভ খোরশেদের সাথে বুঝে একটা যেটা বুঝলাম যে পানির পরিস্থিতি একটু স্বাভাবিক হচ্ছে বা আস্তে আস্তে কমানোর চেষ্টা যেটা দেখতে পাচ্ছি লাইভে আমরা যে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে প্রাণের দাবি খোরশেদ, যে অ্যাকাউন্ট করার যে একটা প্রাণের দাবি ছিল যে একটা ব্রিজ, ব্রিজ নির্মাণ নিয়ে তোমার কি মন্তব্য বা তোমার কিছু বলার আছে?
আমার বক্তব্য হচ্ছে যে এই এলাকায় অনেক বছর ধরে এখানে আসি, অনেক মানুষের এখানে জনবল, এখানে গুরুত্ব একটা গুরুত্বপূর্ণ আসলে একটা সেতুর দরকার। আমরা এটা আশা করি, ব্রিজ হলে আমাদের এলাকাবাসীর কষ্টটা কমতো, সবাই যাতায়াতের জন্য একটু ভালো ব্যবস্থা থাকলে সবাই একটু সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো, এই আর কি প্রত্যাশা।
খোরশেদের যেটা ওনার যে অভিমত সেটা হচ্ছে ব্রিজ খুবই প্রয়োজন এবং ব্রিজ কোন রোড দিক দিয়ে কোন দিক দিয়ে দিলে ব্রিজ সুবিধা হবে, মানে কোন দিক কোন সাইডে ব্রিজ দিলে সুবিধা, কোন সাইডে
যদি এদিক দিয়ে হইতো তাহলে মনে করেন সবাই এদিক দিয়ে যাতায়াত রাস্তাটা সোজা হইতো এবং সুন্দর একটা
এদিক বলতে কোনটা, একটা লোকেশন ট্রাই বলো, লোকেশন নাম বলো।
এই আরামবাগের এদিক দিয়ে আর কি।
আচ্ছা, আরামবাগ। ও বলতে চাচ্ছে যে আরামবাগ স্থল এবং আরামবাগ এবং গঞ্জপাড়া যে রোড আছে বাইতুল শরফ রোড, ওই রোড বরাবর একটা ব্রিজ আমাকে যেটা বোঝাতে চাচ্ছে আর কি, যে এই রোড বরাবর একটা ব্রিজ দিলে আমাদের উত্তরগঞ্জপাড়াবাসী এবং মধ্যগঞ্জপাড়াবাসী সকলের উপকৃত হব এবং হতো। এবং কি এখানে যে বন্যা পরিস্থিতি হয়, বন্যা হয়, বন্যার কারণে মানুষ যে দুর্ভোগ হয়, দুর্ভোগের শিকার হয়, শিকার থেকে মানে মানুষ যে নিরাপদ অবস্থায় ফিরে যাবে, মানে যেতে পারবে, একটা ব্রিজের খুবই সংকট বা ব্রিজ খুবই প্রয়োজন। তো সে দৃষ্টিকোণ থেকে উদ্বোধন মহলের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই বিষয়গুলো যথাযথ ব্যবস্থা নেবেন এবং এখানে একটা ব্রিজ নির্মাণে আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই আমাদের কাম্য এবং আমরা সহযোগিতা চাচ্ছি যে আপনারা আমাদের এখানে একটা ব্রিজ নির্মাণ করতে আপনাদের যতটুকু প্রয়োজন হয়, আমরা যদি মানববন্ধন করা লাগে মানববন্ধন করব, র্যালি করা লাগলে র্যালি করব, যদি গণস্বাক্ষর লাগে গণস্বাক্ষর দিব, তারপর আপনারা যথাযথ ব্যবস্থা নিয়ে একটা ব্রিজ করবেন এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি খোরশেদের কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আসলে উত্তরগঞ্জপাড়া মানুষ যে এখনো পানি দুর্ভোগ রয়েছে, পানিতে রয়েছে, বন্দি রয়েছে, তাদের যে পরিস্থিতি, তারা যে দুপুরবেলায় রান্না করতে পারে নাই, খানা খাই খেতে পারে নাই, তোমার কি পরিস্থিতি, তুমি কি বুঝো যে মানুষ আসলে কি রান্না করতে পারছে বা খেতে পারছে দুপুরে?
আমার জানা মতে এদিকে নিচু যে জায়গাগুলো রয়েছে আর খালের আশেপাশে যা যাদের বাড়িঘর আছে তারা এখনো পানিবন্দী আছে, তারা এখনো কোনো কিছু এখনো রান্না করতে পারে নাই বা খাইতে পারে নাই। সকাল থেকে যেমন আমি নিজে সকাল থেকে কিছু খাই নাই, বাসায় ওইরকম রান্না বান্নার ব্যবস্থা নাই, সবকিছু চুলা টোলা সব কিছু যা আছে সবকিছু ভিজে গেছে, পানি আপনার রাস্তায় একদম কোমর সমান, বাড়িতেও অনেক অনেকজনের বাড়িতে বুক সমান পানি উঠে এখনো অনেক মানুষ কি জলবন্দী হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আটকে আছে। এখনো পানি কমার সম্ভাবনা বলতে হালকা কিছুটা কমছে, এখন বাকিটা আমরা দেখতেছি আর কি।
আচ্ছা যাক, ধন্যবাদ খোরশেদকে ওনার মূল্যবান সময় এবং মূল্যবান মন্তব্য করার জন্য আমাদের এই লাইভে এসে মন্তব্যের উপর আমি সাপোর্ট দিয়ে একটা কথা বলবো যে আসলে যারা উপজেলা খাগড়াছড়ি সদর উপজেলায় বসবাস করছেন বা বসবাসরত অবস্থায় রয়েছেন নিম্ন এলাকাগুলো, বিশেষ করে উত্তরগঞ্জপাড়া, শান্তিনগর, বাস টার্মিনাল, মেহেদিবাগ, নিচের বাজার এবং মহিলা কলেজ রোডগুলোতে যারা বন্যা কবলিত হয়েছেন, সকলকে একটাই অনুরোধ করবো, আপনারা নিরাপদ অবস্থায় থাকেন, নিরাপদ জায়গায় থাকেন, যাতে আপনাদের কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। পাশাপাশি উপজেলা যে ইয়াগুলো রয়েছে আমাদের, বিশেষ করে দাতব্য ইয়াগুলো রয়েছে, উপজেলা যে ইয়াগুলো রয়েছে আমাদের, বিশেষ করে সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনারা সকলে চেষ্টা করবেন আমাদের এই যে দুপুরবেলা এবং বিকেলবেলা যে লাঞ্চ করে নাই, খেতে পারে নাই, সেই দৃষ্টিকোণ থেকে আমরা চাচ্ছি যে আপনাদের সহযোগিতা। আর পাশাপাশি আমার এক ভাই দেখেন, উনি একেবারে ওনার ঘরের অবস্থা দেখেন, উনি একেবারে এক কোমর পানির ভিতরে রয়েছে। পাশাপাশি গায়ে জামা কাপড় সব ভিজে যাওয়ার কারণে উনি একটা গামছা ব্যবস্থা পরিধান করে রয়েছে গায়ে। তো সে দৃষ্টিকোণ থেকে ওনার জন্য দোয়া করবেন এবং ওনার অবস্থাগুলো দেখেন, তুলে ধরার চেষ্টা করছি আমি যে ওনার উনি আমার ক্যামেরার সামনে এসে কিছু বলবে, একটু আপনার অবস্থানগুলো বলেন, আপনার কি পরিস্থিতির কারণে রয়েছে?
আমার পরিস্থিতি ভাই, আমার ঘরের দুয়ারে পানি। আমার নাম ইদ্রিস আলী।
যে যে ভাই দেখেন, ওনার ইদ্রিস ভাই ওনার ওনার দুঃখ প্রকাশ করে বলছে উনি ঘরের পানি এবং দুপুরবেলা সকালবেলায় রান্না করতে পারেন না, কিছু খেতে পারেন নাই, ওনারা উপবাস রয়েছে। আপনারা যেখান থেকে দেখাচ্ছেন আপনারা চেষ্টা করবেন ওনাদের এই যে অবস্থাগুলো এসে আপনারা একটু পর্যবেক্ষণ করবেন এবং পারলে দুপুর এবং বিকালের জন্য খানা ব্যবস্থা করবেন। ধন্যবাদ ইদ্রিস ভাই আপনার অবস্থা তুলে ধরার জন্য। আপনাকে আমরা আবার লাইভে আসলে কখনো যদি আবার আসি অবশ্যই আপনাকে বিষয়টা তুলে ধরবো। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লাইভে এখন আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আবার আমরা মেইন রাস্তার দিকে চলে যাচ্ছি। পিছল অবস্থা এবং কি আমরা আস্তে আস্তে এই যে রাস্তার অবস্থানগুলো তুলে ধরার চেষ্টা করছি। বর্তমান অবস্থা রাস্তার চলাচলের মতো কোনো অবস্থা নেই, কারণ অনেক কাদা, অনেক মাটি উঠে আসার কারণে রাস্তাটা পিছল হয়ে আছে এবং যে কোনো মুহূর্তে মানুষ পা পিছলে পড়ে যেতে পারে এবং ক্ষয়ক্ষতি হতে পারে। আমি আসলে আবার লাইভে থেকে বেরিয়ে যাব এখন, আর আমরা মেইন রোডে আস্তে আস্তে মেইন রোডের দিকে চলে যাচ্ছি। আপনারা আবার যখন বা আবার পানির অবস্থান যখন পরিস্থিতি হবে আমি তুলে ধরার চেষ্টা করবো এবং।